আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, উলাইকাল্লাযিনা ইয়ালামুল্লাহু মা ফি কুলুবিহিম ফাআরিদ আনহুম ওয়াইজহুম ওয়া কুল লাহুম ফি আনফুসিহিম কাওলান বালিগা। এই সকল লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন এদের অন্তরে কি আছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে জানেন। আপনি আপনার দিনটাকে কেন প্র্যাকটিস করছেন, আপনি দ্বীনের কথা কেন বলছেন, এটি দেখা দরকার, এটা বোঝা দরকার। এটা কি গভীর ভালোবাসা থেকে উচ্চারিত নাকি অন্য কোনো কারণে উচ্চারিত? আপনার দিনটা, দিন প্র্যাকটিসটা এটা সত্যিকার অর্থে অন্যের মধ্যে দিনের প্রতি ভালোবাসা তৈরি করে কিনা, দিনের প্রতি আগ্রহ তৈরি করে কিনা। প্রিয় ভাইরা, আমরাও কিন্তু দিনকে বিক্রি করে দেই। আমরা স্বামী স্ত্রীরা দিনকে বিক্রি করে দেই। কখনো কোনো স্ত্রীকে দমানোর জন্য স্বামী দশটা হাদিস বলে, পাঁচটা আয়াত বলে, স্বামীদের আনুগত্য না করলে জাহান্নাম পাবে। আবার স্ত্রীরা তখন আরো দশটা হাদিস তুলে নিয়ে আসে স্বামীকে জবর, তাকে দমানোর জন্যে, যে আল্লাহ তাআলা অথবা আল্লাহর রাসূল তো বলেছেন স্ত্রীদের সাথে কেমন আচরণ করতে হবে, তুমিও তো তা করো না। আমরা কখনো কখনো আমাদের সন্তানদেরকে শাসন করি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বিক্রি করে দিয়ে। আমি তাদের তাদের সামনে কখনো আমি আমার নিজকে এক্সাম্পল হিসেবে তুলে ধরতে পারি না। আমি যখন সমাজে যখন কথা বলি লোকজনকে, তখন আমি কেবল আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলে তাদেরকে শাসন করতে চাই, কিন্তু আমার চরিত্রের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূল কিছুটাই নাই, সামান্যতম নাই আমার চরিত্রের মধ্যে। সত্যিকার অর্থে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ব্যবহার করি আমাদের নিজেদের স্বার্থে। বিশ্বাস করুন, আল্লাহ তাআলা বলেছেন ওয়া কালিমাতুল্লাহি আল উলিয়া, আল্লাহর বাণীকে উপরে রাখতে হয়, কিন্তু আমরা আল্লাহর বাণীকে নিচে রেখে দিয়েছি আমাদের নিজেদের জন্য।